আমরা আজকে চলে আসলাম কটিয়াদি। কাকা, এই বিলের নাম কিতা? বাল্য বিল না?
বললে বিলের নাম হলো ওইদাদর, বিলের নাম ওইদাদর।
হ্যাঁ, দেদর বিল নাকি? আর যাক, আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে, এখানে আসলাম শিকারে আমাদের টাইগার নিয়ে।
বললে গেরাম
ওইখানে একটা মাল করে উঠছে, 4-5টা বাজে না কাকু? 4-5টা বাজে না? 4-5টা পালা বাজে না? তো 4-5টা পালা বাগেছে, হার মানছে এখানে। জঙ্গলিটা ওই যে সবুজ ঘাস পড়ছে আমাদের পালা ডাক শূন্য।
হালা দূর গেছে না দেখে দেখে গিরা যখন লইছে না
তো এখানে আমরা অনেক দূর থেকে আসলাম, আমাদের সঙ্গে সাথীরা অনেকে আছে। তো আমরা এখন নামবো মাঠে। একজন আমাকে বলছিল যে হাতে ছুরি পয়রা প্রসাদ টাকার থেকে মাল করার হাতে হার মানাটা বেশি ভালো। তো উনি আসে নাই কোনোদিন, আমরা আসছি। যাই হোক, হার জিত দুইটাই আছে, দুইটা গরু নাড়াই দিলে। ওই যে আমাদের টাইগার ডাক দিছে। তাকে ফালাটা বন্যটা রিসা বানাবে বুঝছস, আর কিছু হইতো না বুঝছস।
এই তো বেশি বুঝে যে
বেশি বুঝলে বন্ধু ডিস্টার্ব হইব বুঝছস। তুই কে ভালো বুঝ, তোর কি তুই লই আইসস
তখন অভ্যাস হয়ে ও তো কাজ আইব চালায়া
আসলে
কেলে আইসতে
কি ধরবা নামতি না? হ্যাঁ রে তুই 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 হ্যাঁ তোর এটা দিলাম গামছা। এখানে দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসছে। হাতে ছুরি ভরে থাকতাম না, আজকে থেকে হাতে পুরুষত্ব বজায় রাখাম। আমি আলাপ শেষ। মুস্তফা ভাই বলে রে। তো সবাই ভালো থাকবেন। হারলেও দেখানো হবে, জিতলেও দেখানো হবে। হারলে কি হয়েছে, মালের সাথে হারতাছি। হ্যাঁ মালের সাথে নাকি কাদির কাকু? হার জিত আছে না? দুইটা গরু না লাগলে বাগান একটা
দুটা মরবো, একটা তো ভাগবো।
আর দিতে আছে।
হার জিত আছে। তো আমরা প্রস্তুতি নিতেছি, সবাই ভালো থাকবেন আপাতত। সালাম আলাইকুম এভরিওয়ান। আজকে ফার্স্টটা ফালা বাগার পরে আমরা আসছিলাম অনেকটা দূর থেকে। আমার টাইগার লইয়া টাইগারের সাথে চার কামড়ে মারিছে, তারপরে জঙ্গলি ফলাইছে, দুই ওরা দেখেছে। জঙ্গলি ধরছি না, ধরতাম না, আর অনেক বড় উড়া দিছে। প্রথমে উড়া দিছে ছোটো করে রাকিব। হ্যাঁ আমরা অনেকটা দূর আছিলাম, অনেক দূর। চার কামড়ে মারি করেছে, পালা বাগছে। ফার্স্টটা ফালা বাগার পরে আমরা আসছিলাম, আমরা হাতে ছুরি ভাই।
আমরা তো কইছেন যে ওইটা ফালা কুপন
রাকিব রাকিব আমরা রাকিব, আমরা কো আতে ছুরি বিন্দু বসে দেখতাম। তো ভিউয়ার্স, এ হলো আমাদের পালাটা। ভাই, ভাই, এই ইসরাফিল, তুই হেমে সর, সর হেমে যা। এই আমার টাইগার, এই টাইগার দিয়ে আজকে মালার সাথে মার দিছিলাম। তো এ হলো আমাদের টাইগারের অবস্থা। টাইগার দৌড়াই লেগেছে পিছন দিয়ে। টাইগার তুইলা নিয়ে আসলাম, এখনো পর্যন্ত শরীরে আমাদের পালা পাখির ডানার পাক নাই। মাশাল্লাহ। কাকা, বাজান, বাজান, মাইর হইছে, মাইর হইছে। হ্যাঁ, আমরা পালা বাগজে। আলহামদুলিল্লাহ, জঙ্গলি বাগজে, ইসরায়েল কি বাগজে। তো ভিউয়ার্স, আজকে ইনশাল্লাহ জঙ্গলি চলে গেছে, জঙ্গলি ওই জায়গায় একেবারে জব বদ্ধ হয়ে গেছে গা। তা মালের উপর মাল আছে কাকা?
কোন মেডিকেল আছে?
মেডিকেলে, জঙ্গলি মেডিকেল।
লালে তো মেডিকেল।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের টাইগারের জন্য দোয়া করবেন, সবাই আমাদের টাইগারের জন্য দোয়া করবেন। তো আজকে এই পর্যন্তই, মালের আপডেট দিলাম আমরা, আপডেট আসে আর আগেও দিয়ে আসছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।